Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে কাঁচা টমেটো দিয়ে একটা দারুণ রেসিপি, যেটা কিন্তু ভাতের শেষ পাতে খেতে দারুণ লাগে। আর এটাকে অনেকে কাঁচা টমেটোর চাটনিও বলে থাকেন, ঝাল চাটনি। তো চলো ভিডিওটা আর দেরি না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর একদম স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। তো এই যে টমেটোগুলো আমি কিন্তু চার ভাগ করে এভাবে কেটে নিচ্ছি। টমেটোগুলি কাটার আগে অবশ্যই কিন্তু টমেটোগুলোকে ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু টমেটোগুলি ধোয়া একদমই ঠিক না, কারণ যেহেতু এর বীজগুলো একটু নরম থাকে, বীজটা বেরিয়ে গেলে টমেটোর স্বাদটা কিন্তু একদমই ভালো আসে না। তো এখানে আমি টমেটোর বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তারপরে টমেটোগুলোকে গোটা গোটা খুব ভালো করে পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তারপরেই কিন্তু চার টুকরো করে কেটে নিচ্ছি। আর বোটার যে কাছের কালো অংশটা সেটাও কিন্তু চাকুর সাহায্যে এইভাবে আমি কেটে নিচ্ছি। টমেটোগুলো সব কটা কিন্তু আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। টমেটোটা সেদ্ধ করার জন্য একটা বাটিতে জল দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, টমেটোটা খুব ভালোভাবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো সেই জন্য নুন দিয়ে দিলাম। আর টমেটোটা কিন্তু আমি এখানে বারবার চেক করে দেখব, টমেটোটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু চলবে না, তাহলে এর যে বীজগুলো সেগুলো এই জলের সাথে একদম ভাসতে থাকবে। তো সেই জন্য 90% সেদ্ধ করতে হবে বা 80%। তো আমি আরেকটু পরিমাণ লবণ দিয়ে দিলাম এখানে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর ভালোভাবে বারবার করে চেক করে দেখতে হবে। টমেটোটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এইভাবে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছ টমেটোর কিন্তু আমার কালারও একদম চেঞ্জ হয়ে গেছে, আর বীজগুলো কিন্তু একটু ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। তো এই অবস্থায় আমি টমেটোগুলোকে সব তুলে নেব। আর টমেটোর গা থেকেও কিন্তু চামড়া এইভাবে উঠে গেছে। তো এইবার আমি টমেটোগুলো সবগুলো তুলে নেব।
টমেটোগুলিকে কিন্তু আমি একবারেই মিক্সচার মেশিনে দিয়ে দিচ্ছি। আর এরকম গরম অবস্থায় কিন্তু একদমই পেস্ট করা যাবে না, কারণ একটু ঠান্ডা হলে তবেই কিন্তু এই টমেটোটাকে পেস্ট করে নিতে হবে। আর এটা ঠান্ডা হতে হতে আমি এর মধ্যে অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ যে এটা হলো অপশনাল, মানে যে যেরকম ঝাল ভালো খায় তো সেরকম দিলেই হবে। আমি এখানে একটা পরিমাণ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে দিলাম। নুনটাও স্বাদ মতন আর লঙ্কাটাও স্বাদ মতন দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ। এবার আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু কখনোই পেস্ট করা ঠিক না। তো সেই জন্য আমি কিন্তু ঠান্ডা করে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এই যে আমার খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি আবার আর একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। আর এখানে আমি তেল গরমটা আমি সর্ষের তেল দিয়েই করছি রান্নাটা। আর এই কাঁচা টমেটোর যে চাটনিটা, এটা সর্ষের তেলেই খুব বেশি ভালো লাগবে। তো সাদা তেল দিয়ে করলেও কিন্তু খারাপ লাগে না, তবে সর্ষের তেলে এর স্বাদটা বেশি ভালো আসে। এবার শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো আর সাদা সর্ষে। সাদা আর কালো সর্ষে যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। আর ফোড়নের ক্ষেত্রে ফোড়নে যে আমি কালো আর সাদা সর্ষে ইউজ করলাম, এক্ষেত্রে কিন্তু কালো জিরেও ব্যবহার করা যায়। এবার আমি টমেটোর যে পেস্টটা, এটা এরকম নেড়ে চেড়ে যতক্ষণ না জল শুকিয়ে আসবে, কড়াইয়ের গায়ের থেকে একদম উঠে উঠে আসবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ কিছুক্ষণ পরে একদম মিডিয়াম আঁচে দিয়ে, মিডিয়াম না একদম লো আঁচে দিয়ে ভাজলে খুব ভালো হয়। তো একদম জল শুকিয়ে নিতে হবে, আর কড়াই থেকে একদম কড়াইয়ের গায়ে একদম লেগে যাবে না। দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব সুন্দর মতন বাটাটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। আর চাইলে এর মধ্যে তোমরা একটু চিনি দিতে পারো, চিনি দিলেও কিন্তু খারাপ লাগে না, কিন্তু আমি কিন্তু এটা চিনি দিইনি একদমই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।